নমস্কার বন্ধুরা, Bhorer Alo Rasoi with vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার চলে আসলাম একটা অন্যরকম রেসিপি নিয়ে, mango kulfi. তো এই mango কুলফিটি বাজারে আমি যে কুলফিটি বানাবো সেটা বাজারে খুবই ম্যাঙ্গা, সব জায়গায় পাওয়াও যায় না। তাই ভাবলাম আমি ঘরেই বানাই, সব সময় তো বাজারের থেকে কিনে খাই অনেক রকমের কুলফি। তো আজকে ভাবলাম ঘরেই বানিয়ে খাই mango kulfi. তো আমি এই mango কুলফিটি কিভাবে বানাবো আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই mango kulfi বানানোর জন্য আমি এখানে তিনটি দশহরি আম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আম দিয়ে আপনারা বানাতে পারেন। তো শুরু করা যাক mango kulfi. Mango kulfi বানানোর জন্য আমি এখানে নিয়েছি আধা আধা লিটার ফুল ক্রিম দুধ আর নিয়েছি এক প্যাকেট পাউডার দুধ, দশ টাকা দামের পাউডার দুধ। তো আমি এখন দুধটাকে গরম করে নেব। এখন আমি এখানে একটা দশ টাকা দামের পাউডার দুধ নিয়েছি। আমি এখন এই দুধটা আমি এই যে দুধটা তুলে রেখেছিলাম আমি এর মধ্যে দিয়ে গুলে নেব। দেখুন, আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম আমি সেই দুধটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে পাউডার দুধটা বেশিও দিতে পারেন। আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা যে যেমন চিনি খান সেই অনুপাতে আপনারা চিনি দেবেন। দুধটা আমি বেশি গাঢ় করব না। দেখুন, দুধটা আমার প্রায় হয়ে এসেছে। এই দেখুন, দুই মিনিট জাল দিয়ে আমি দুধটা নামিয়ে দেব।
দেখুন দুধটা আমার হয়ে গেছে। এই দেখুন এইরকম গাঢ় করেছি, আপনারাও এরকমই গাঢ় রাখবেন, বেশি গাঢ় করবেন না। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। তো দুধটা ঠান্ডা হোক, তত পর্যন্ত আমি আমগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন এই আমটার বোটাটা আমি এইভাবে কেটে নেব। এই দেখুন, কিন্তু আমি এই বোটাটা ফেলে দেব না। এইভাবে আপনারা ভিতরে চাকু দিয়ে ধীরে ধীরে আঠিটা আপনারা আমের থেকে ছাড়িয়ে নেবেন। দেখবেন এই লাস্টে যেন চাকু না ঢুকে পুরো আমটা বাইরে চলে না আসে। চাইলে আপনারা চামচ দিয়েও এই আঠিটাকে বের করতে পারেন। দেখুন আমি এখন এই একটা চিমটি নিয়েছি, চিমটিটা দিয়ে আমের আঠিটাকে আমি বের করে নেব। এই দেখুন আঠিটা বেরিয়ে গেছে, কিন্তু আমি এই আঠির এই আমগুলো আমি এর মধ্যে আপনারা ফেলবেন না, এইভাবে দিয়ে দেবেন। এই দেখুন এখন আমি এইভাবে এই সব আমগুলো আমি কেটে নেব। এখন আমি এই আমটাও আমি বের করে নিয়েছি, সব আমগুলো আমি বের করে নিয়েছি। এই দেখুন দুধটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই তিনটি গ্লাস নিয়েছি, আমি এখন এই গ্লাসগুলোর মধ্যে এই আমগুলো এক এক করে বসিয়ে দেব। আর এই যে যে আমের আটিতে যে আমগুলো ছিল, আমি এই আমগুলোকে এখন এইভাবে করে আমি এই আমের মধ্যে দিয়ে দেব।
দেখুন, এই আমগুলোকে আমি এখন এই আমের মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি আমগুলোর মধ্যে ওই আঠির আমগুলো সব ভরে দিয়েছি। এখন আমি এই যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, আমি সেই দুধটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন, দুধটা আমার একটু বেশি হয়ে গেছে। আমি আর আর একটা আম এইভাবে কেটে নিয়ে নেব। দেখুন, আমি এই আর একটা আম এইভাবে আমি কেটে নিয়েছি। আমি এখন এর মধ্যেও এই দুধটা দিয়ে দেব। এখন আমি এই ডাকনাগুলো, সেই আম কেটেছিলাম সেই ডাকনাগুলো এর উপর এইভাবে করে দিয়ে দেব। দেখুন, আমি আমগুলো দুধ দিয়ে ভরে নিয়েছি। আমি এখন এগুলো ফ্রিজারে রেখে দেব। আমি সারা রাত ফ্রিজারে রেখে দেব। দেখুন, আমি ফ্রিজারে রেখে দিচ্ছি রাতভর, যত পর্যন্ত কুলফিটা ভালো করে জমে না যায়। দেখেন বন্ধুরা, কালকে আমি রাত্রে আম রেখেছিলাম, পুরো রাত ফ্রিজারেই ছিল। এই দেখুন, বের করে নিয়েছি। এখন আমি এই এর এই ছিলকাগুলো বের করে আমি কুলফিগুলো এখন আমি বানিয়ে নেব। দেখুন, আমি এই একটা এই একটা ক্ষীরা ছোলার বা আলু ছোলার এই নিয়েছি, বা আপনারা এই চাকু দিয়েও ছুলতে পারেন।
এই দেখুন আমি আমটাকে ছুলে নিয়েছি। আমি এখন এই প্লেটে রেখে দেব। আমি এই আর একটা আম নিয়েছি। আপনারা সব যত আম দেবেন সব একসঙ্গে আপনারা ছুলবেন না, যখন খাবেন তখনই ছুলবেন, নয়তো আপনার নষ্ট হয়ে যাবে, পুরো বরফ হয়ে যাবে, তো আপনাদের খেতে একটুও ভালো লাগবে না। এটা চাকু দিয়ে ছোলা যাচ্ছে না। এই দেখুন ছোলা হয়ে গেছে আমটা। এই দেখুন আমার আমের কুলফিটা হয়ে গেছে। তো আপনারাও এইভাবে ঘরে বানিয়ে খান আমের কুলফি বা আমের আম দিয়ে আইসক্রিম বা যে কোনো ফ্লেভারে আপনারা ঘরেই আইসক্রিম বানিয়ে খেতে পারেন। খুবই অতি সহজ, খুবই সহজ একটি রেসিপি। ঘরে মাত্র দুটো তিনটি জিনিস থাকলেই আপনারা এই আইসক্রিমটা বানাতে পারেন। এটা বাচ্চা বড় বুড়ো সবাইয়েরই খুবই পছন্দ, খুবই প্রিয় এই আমের কুলফি বা আমের আইসক্রিম। তো আপনারা এইভাবে বানিয়ে খান। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা লাইক করবেন, share করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আজকে আর বেশি সময় নেব না, এরপরে চলে আসবো আর একটা নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার নমস্কার।